চিনিস না আমায়? দেখ, চলে এসেছি আমি।
পার্বতী, আমি জানতাম কোনো না কোনো সময় তুমি এই যুদ্ধভূমিতে অবশ্যই আসবে।
কিন্তু তোমার চোখে এই ভয় কিসের?
এটা ভয় নয়, দৃঢ় নিশ্চয়।
যদি এটা ভয় না হয়ে থাকে তাহলে আমি খুব তাড়াতাড়ি তোমাকে তোমার ভয়ের সাথে অবশ্যই পরিচয় করিয়ে দেব।
এই সংসার হয়তো তোমাকে ভয় পায়, কিন্তু আমি তোমায় বিন্দু মাত্র ভয় পাই না। কিন্তু মহাকালীর রূপে তোমাকে দেখে আমি আরো বেশি আশ্বস্ত হয়েছি যে আমি তোমায় অবশ্যই বিবাহ করব। আমি এইটাও জানি তোমার মনেও আমার প্রতি একই প্রকার অনুভূতি আছে। অতএব ওই মহাদেবকে ত্যাগ করো আর আমাকে বিবাহ করো,
সাহসী হবার চেষ্টা করছো তুমি, করাই উচিত।
কারণ আমি একটি ব্যক্তিকে বিবাহ করলে তিনজন ব্যক্তি পীড়া ভোগ করবে। আমি, সেই নারী আর তুমি। তাই এই পীড়াকে দূর করার জন্য আমার কাছে চলে এসো পার্বতী, কারণ আজ নয়তো আগামী ভবিষ্যতে আমি ওই মহাদেবকে হত্যা করে তোমাকে বিবাহ অবশ্যই করব।
আর সেই সমস্ত ব্যক্তি যারা তোমাকে এই যুদ্ধে সমর্থন ও সহযোগিতা করে শিব পরিবার আর নারায়ণের বিরুদ্ধে অস্ত্র ধরেছে, মহাকালী তাদের সবাইকে বিনাশ অবশ্যই করবে।
মনে হচ্ছে মহাকালী তুমি আমার পক্ষের সেনাদের দেখতে পাচ্ছ না।
প্রস্তুত হয়ে যাও জলন্ধর, কেননা তোমার আমার এই সাক্ষাৎকার তোমার বিনাশের আরম্ভ।
এই যুদ্ধের অন্তিম মুহূর্ত আসন্ন মহাদেব, কারণ মহাকালীর অসুর সেনাদের বিনাশ করার।
কি হলো মহাকালী, আমার সঙ্গে যুদ্ধ করবে না? আমি তো ভেবেছিলাম যে তুমি আমার সঙ্গে যুদ্ধ করতে চাও। করো যুদ্ধ আমার সঙ্গে, হয়তো তখনই তুমি বুঝতে পেরে যাবে যে আমি তোমার স্বামী মহাদেবের থেকেও বেশি শক্তিশালী এবং শ্রেষ্ঠ।
না জলন্ধর, আমার অর্ধাঙ্গ আমার আরাধ্য মহাদেবকে অপমান করার জন্য আর আমার ভ্রাতা বিষ্ণুকে আঘাত করার জন্য মহাকালী এখন তোমাকে মৃত্যুদণ্ড প্রদান করছে। আজকে আমি শিবের শক্তি মহাকালের মহাকালী এই ঘোষণা করছি, এই যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত কোনো দেবতা বা ত্রিদেব যেন আমাদের মধ্যে না আসে। এই যুদ্ধ শুধু আমাদের দুজনের মধ্যেই হবে।
মনে হচ্ছে শক্তি প্রদর্শন করার সময় এসে গেছে।